আজকের এই ঘটনাটি আপনার আত্মাকে গভীরভাবে নাড়া দেবে, তাই অনুরোধ করছি পুরো ঘটনাটি না টেনে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন এক ঘটনা শোনাব যা শোনার পর আপনার আত্মা কেঁপে উঠবে। এটি এক মিথ্যাবাদী মহিলার করুণ পরিণতির কাহিনী, যিনি তার বৌমার প্রতি অত্যাচার করেছিলেন এবং যার কারণে দুনিয়াতেও কবরে তার ভাগ্যে এমন কিছু ঘটেছিল যা শুনে সকলেই ইস্তেগফার পাঠ করতে বাধ্য হবেন। এই শিক্ষণীয় ঘটনাটি জানার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ এটি আমাদের সকলের জন্য বড় একটি শিক্ষা। ইরানের এক তরুণী নাজিয়া তার জীবনের এই মর্মস্পর্শী ঘটনা যা তিনি নিজেই বর্ণনা করেছেন। আমার নাম নাজিয়া, আমার শাশুড়ির নাম ছিল হালিমা। যখন আমি শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন আমার বয়স মাত্র ষোলো বছর। আমি তখনও নাবালিকা, কিন্তু আমাদের পরিবারের মেয়েদের দ্রুত বিয়ে দিয়ে দেওয়াটাই নিয়ম ছিল, এটা না দেখে যে পাত্রের বয়স কত বা সে কেমন মানুষ। আমার স্বামী সরফরাজ আমার চেয়ে দশ বছরের বড় ছিল। আমি শ্বশুর বাড়ি নিয়ে কল্পনায় কত কিছু ভাবতাম, সেখানে সবাই কেমন হবে, আমার নতুন জীবন কেমন কাটবে। সেদিন রাতে আমি সাজগোজ করে আমার রুমে অপেক্ষা করছিলাম, স্বপ্ন দেখছিলাম নতুন জীবনের। কিন্তু হঠাৎ আমার ঘোমটা এক ঝটকায় কেউ সরিয়ে দিল। আমি ভয়ে চমকে উঠলাম এবং তাকিয়ে দেখি আমার সামনে দাঁড়িয়ে আছেন আমার শাশুড়ি হালিমা। তার চোখের দৃষ্টি ছিল কঠোর, ঠোঁট দুটো শক্তভাবে চেপে রাখা। আমি কিছু বোঝার আগেই তিনি আমাকে ধমক দিলেন। সেই রাত থেকেই আমার জন্য শ্বশুর বাড়ি দুঃস্বপ্নের শুরু হলো। এরপর কি ঘটেছিল, নাজিয়ার শাশুড়ি কেন এত নিষ্ঠুর ছিলেন, তার পরিণতি কি হয়েছিল, এই গল্পের বাকি অংশ জানতে পুরো কাহিনীটি মনোযোগ দিয়ে শুনুন। এটি শুধু একটি ঘটনা নয়, বরং আমাদের সমাজের জন্য একটি শিক্ষণীয় বার্তা বহন করে। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আমার শাশুড়ি চেহারার মধ্যে রাগ নিয়ে আমাকে তিনি যখন উপর থেকে নিচ পর্যন্ত দেখতে লাগলেন এবং এরপর যা তিনি বললেন তা শুনে আমার আত্মা কেঁপে গেল। তিনি বলতে লাগলেন, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি বিধায় আমার কথা কান খুলে শুনে রাখো। পুরো পরিবারের মধ্যে যতগুলো মহিলা রয়েছে সকলেই প্রথম সন্তান ছেলে জন্ম দিয়েছে। তোমার বোন, তোমার ভাবি এবং মহিলারা সকলে দুটি করে হীরা জন্ম দিয়েছে। তাই আমি চাই তুমি যেন ছেলে সন্তান জন্ম দাও। আমি ভয় পেয়ে মাথা নিচু করে কথা শুনতে লাগলাম। তবে দ্বিতীয় মুহূর্তেই তিনি ধমক দিয়ে বলতে লাগলেন, আমার নাতি চাই, তাও আবার এই বছরের মধ্যেই। আমার শুধু একটাই সন্তান এবং আমি তার বংশবৃদ্ধি হতে দেখতে চাই। যদি তুমি আমার কথা মানো এবং পালন করো তাহলে আমি তোমাকে এই বাড়ির রানী বানিয়ে রাখব এবং তুমি সব সময় রাজত্ব করতে পারবে। তবে যদি তুমি আমার হুকুম পালন না করো তাহলে আমি তোমার মা নয় বরং শাশুড়ি হয়ে দাঁড়াবো। এই কথাগুলো বলে তিনি আমার গালের মধ্যে থাপা দিয়ে চলে গেলেন। আমি মনে করেছিলাম আমার শাশুড়ি নরম মন মানসিকতার এবং ভালো, তবে উনার কথাগুলো শুনে আমি অবাক হয়ে গেলাম এবং এরপর থেকে আমি উনাকে ভয় করতে লাগলাম। আমি এভাবেই বসেছিলাম আর তখনই সরফরাজ রুমের ভেতর প্রবেশ করল এবং আমার কাছে এসে বসল। সে হেসে আমার সাথে কথা বলতে লাগলো এবং তার আচরণ তার মায়ের চেয়ে অনেক আলাদা ছিল।
আস্তে আস্তে আমার মনের মধ্যে সারফারাজের জন্য মহব্বত সৃষ্টি হতে লাগলো। সারফারাজ আমাকে অনেক ভালোভাবে দেখাশোনা করত। তবে বিয়ের পরের দিনই আমার শাশুড়ি আমার উপর বাড়ির সকল দায়িত্ব ঢেলে দেয়। আমি আমার বাড়িতেও কাজ করতাম, তবে এইভাবেই পুরো বাড়ির দায়িত্ব নেওয়া পাহাড় সমান লাগতেছিল। যদি শাশুড়িকে সুখী রাখতে যেতাম তাহলে স্বামী মন খারাপ করত এবং যখন স্বামীকে সময় দিতাম তখন আমাকে অনেক কথা শুনতে হতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি বাড়ির সকল কাজ করতাম এবং যদি আমার শাশুড়ির আত্মীয় স্বজন আসতো তাহলে তাদের জন্য আলাদা করে খাবার বানাতে হতো। রাতে যখন সরফরাজ ফেরত আসতো তখন সে আমার ক্লান্ত চেহারা দেখে রাগান্বিত হয়ে যেত এবং বলতো, দেখো তুমি নিজের কি অবস্থা করেছ, নতুন বিবাহিত নারীর চেহারা কি এমন হয়ে থাকে? তোমাকে দেখে মনে হয় আমাদের বিয়ের দশ বছর হয়ে গিয়েছে। নিজের প্রতি একটু যত্ন নিতে শেখো, সব সময় চাকরের মতো কাজ করে থাকো। সারফারাজের এই সকল কথা শুনে আমার চোখে পানি চলে এলো। আমি কান্না করতে করতে বলতে লাগলাম, আমি আর কি করব, সারাদিন আমাকে কাজ করতে হয় এবং আপনি যখন বাড়ি ফিরেন তখন আমি একটু স্বস্তি পাই, আম্মাও আমাকে একটু সাহায্য করেন না। আমি যখন এই কথাগুলো আমার স্বামীকে বলতেছিলাম তখন আমার শাশুড়ি বাইরে দাঁড়িয়ে এই সকল কিছু শুনতেছিলেন। তিনি দ্রুত করে হাই হাই করতে করতে রুমের ভেতর প্রবেশ করলেন এবং রাগান্বিত হয়ে বলতে লাগলেন, হ্যাঁ, এই দিনটি দেখার বাকি ছিল নাজিয়া। আমি তোমাকে অনেক পারিবারিক মনে করতাম, তবে এখন দেখতেছি তুমি তো অনেক চালাক। এখানে আসার মাত্র কিছুদিন হয়েছে, তবে দেখলে বাবা সে আমার সম্পর্কে কি বলতেছে। আরে আমার তো হাঁটুতে ব্যথা, তুমি কি জানো না আমার হাঁটুতে এবং কোমরে কত বেশি ব্যথা? আমি ভেবেছিলাম সে যদি একদিন কাজ করে তাহলে কি বড় পাহাড় ভেঙে পড়বে, কেননা এই বাড়িটি তো তারও। তবে আমি আর কি জানতাম সে তার স্বস্তির মধ্যে আমাকেও টেনে নিবে। যখন সারফারাজ তার মাকে কান্না করতে দেখল তখন সে আমার উপর গালিগালাজ করতে লাগলো। সে বলতে লাগলো, দূর হয়ে যাও আমার সামনে থেকে, যদি দ্বিতীয়বার তুমি আমার সামনে আমার মায়ের জন্য করো তাহলে অনেক খারাপ হবে। সেদিন পুরো রাত আমি বাইরের আঙিনার মধ্যে কান্না করতে করতে কাটিয়ে দিলাম। তবে আমার শাশুড়িও একটাবার আমাকে ভেতরে আসতে বলল না এবং আমার স্বামীও সকাল পর্যন্ত আমার সাথে কোনো কথা বলল না। আস্তে আস্তে আমার শাশুড়ি আমার সম্পর্কে দুর্নাম করে সারফারাজকে আমার কাছ থেকে দূর করে দেয়। এরপর সারফারাজ একদিন বাড়ি আসার সাথে সাথেই তার মা তাকে বলতে লাগলো, সারফারাজ এ কি হচ্ছে, তোমাদের বিয়ের তিন মাস হয়ে গেল, তবে এখনো আমি সুখবর শুনতেছি না কেন? সারফারাজ তার মাথা নিচু করে থাকলো। তবে শাশুড়ি আমাকে বসিয়ে নরম স্বরে বলতে লাগলো, কোনো সমস্যা নেই তো, এখন পর্যন্ত তুমি আমাকে সুখবর শোনাতে পারলে না কেন? এরপর তিনি ধমক দিয়ে বলতে লাগলেন, কাল সকালে তুমি ডাক্তারের কাছে যাবে এবং ওষুধ নিয়ে আসবে। তবে ভুল করে আমি আমার শাশুড়ির সামনে বলে ফেলেছিলাম সন্তান দেওয়া এবং না দেওয়া তো আল্লাহর হাতে রয়েছে, যখন আল্লাহ পাক চাইবেন তখন সন্তান হয়ে যাবে। এখন তো বিয়ের শুধুমাত্র তিন মাস হয়েছে। আমার এই কথাতে আমার শাশুড়ি আমার চুল ধরে পড়ল এবং চুল টেনে ধরে আমাকে বলতে লাগলো, তোমার এত বড় হিম্মত, আমার সামনে জবান চালাচ্ছ, এই কথা বলার তোমার হিম্মত কি করে হলো? আমার নাতি চাই, যত দ্রুত সম্ভব আমার নাতি লাগবে, তা না হলে আমার দুই মিনিট লাগবে না সারফরাজের কাছ থেকে তোমাকে তালাক দেওয়ার। তালাকের কথা শোনার পর আমার আত্মা কেঁপে উঠল। আমি কান্না করতে লাগলাম এবং সারফারাজকে বলতে লাগলাম, সারফারাজ চলুন ডাক্তারের কাছে যাই। আমার কথা মতো সারফারাজ আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন এবং সকল টেস্ট করার পর সকল কিছু নর্মাল আসলো এবং ডাক্তার আমাকে কিছু ওষুধ দিলেন। কিছু মাস পর আমি গর্ভবতী হলাম এবং আমার শাশুড়ি অনেক খুশি হলেন এবং খুশি খুশি তিনি আমাকে মিষ্টি খাইয়ে বলতে লাগলেন, আমার নাতি আসতে চলেছে, আমি দাদি হতে চলেছি। আমিও মনে মনে দোয়া করতেছিলাম যে আমার প্রথম সন্তান যেন ছেলে হয়, না হলে আমার শাশুড়ি তো আমার জীবন বরবাদ করে দিবে। শাশুড়ির কারণে আমিও ছেলের জন্য দোয়া করতাম। তবে রাতে কুরআন পাঠ করে যখন আমি ঘুমাতে যেতাম তখন স্বপ্নের মধ্যে আমি অনেক সুন্দর একটি মেয়ে দেখতে পেতাম। সে বাচ্চাটি এত বেশি সুন্দর ছিল যে আমি তাকে কোলে নিয়ে তাকে অনেক বেশি আদর করতে লাগলাম। সকাল হলে আমি খুশি খুশি এই স্বপ্নটি আমার স্বামীকে শোনালাম। তবে আমার স্বামীর চেহারার রং উড়ে গেল। সে বলতে লাগলো, এ কি বলতেছ তুমি? খবরদার, এই কথা আম্মার সামনে বলবে না। তুমি ভালো করে জানো তিনি মেয়ের কথা শুনলে কত বেশি রাগান্বিত হয়ে যান। তিনি শুধু আমাদের প্রথম সন্তান ছেলে দেখতে চান। তুমি শুধু দোয়া করো যে আমাদের প্রথম সন্তান যেন ছেলে হয়। এই কথা শুনে আমি একদম চুপ হয়ে গেলাম। পাঁচ মাস অতিবাহিত হলে আমার শাশুড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান এবং যখন আল্ট্রাসাউন্ড করানো হয় তখন জানা গেল আমি যমজ বাচ্চার মা হতে চলেছি। এটি শোনার পর আমার শাশুড়ি অনেক বেশি খুশি হয়ে গেলেন। তিনি খুশি হয়ে বলতে লাগলেন, এবার তো আমার দুটি নাতি একসাথে আসতে চলেছে। তবে এরপর ডাক্তার যা বললেন তা শুনে উনার খুশি হারিয়ে গেল। ডাক্তার বলতে লাগলেন, আপনাদের বাড়িতে নাতি নয়, বরং দুটি সুন্দর সুন্দর নাতনি হতে চলেছে। এই কথাটি শোনার পর আমার শাশুড়ির মুখ কালো হয়ে গেল এবং আমিও একদম চুপ হয়ে গেলাম। তবে আমার মন অনেক খুশি ছিল এই কথা ভেবে যে আমি দুটি বাচ্চার মা হতে চলেছি। আমার শরীর ভালো ছিল না বিধায় ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছিল এবং বলেছিল যতক্ষণ পর্যন্ত না ডেলিভারি হয় ততক্ষণ পর্যন্ত তোমাকে এই ওষুধগুলো খেতে হবে এবং ডাক্তার কোনো ভারী কাজ করতে দেয়নি। তবে আমার শাশুড়ি এত বেশি জালেম ছিল যে সে আমার কাছ থেকে ওষুধগুলো নিয়ে নিয়েছিল। শাশুড়ি বলতে লাগলেন, আমার ছেলের টাকা এত বেকার নয়, সে হারাম টাকা উপার্জন করে না যে তোমার উপর এভাবে খরচ করবে। তিনি আমার সাথে কথা বলার ধরন বদলে দিয়েছিলেন এবং এরপর তিনি আমাকে বাড়ি নিয়ে আসলেন। বাসায় আসার সাথে সাথে তিনি বাসার সকল বিছানার চাদর, পর্দা এবং উনার আর সারফরাজের সকল কাপড় বের করে দিলেন ধৌত করার জন্য। তিনি ওয়াশিং মেশিনও আলাদা করে দিলেন এবং বলতে লাগলেন, এই কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে ছাদের মধ্যে শুকাতে দাও এবং সন্ধ্যার আগে যেন এই কাজগুলো হয়ে যায়। আমার শরীর খারাপ ছিল। আমি কান্না করতে করতে বলতে লাগলাম, আম্মা আমার উপর এরকম জুলুম করবেন না, আমি এতগুলো কাজ কিভাবে করব, আমার উপর রহম করুন। তবে শাশুড়ি তো আর রহমত করতে চাচ্ছিলেন না। আমি কান্না করতে করতে কাপড় ধুতে লাগলাম এবং অনেক ক্ষুধার্ত ছিলাম, কেননা সারাদিন আমি কোনো কিছুই খাইনি। বিধায় আমার চক্কর আসতে লাগলো। আমার শাশুড়ির ঘৃণা এত বেশি বেড়ে গিয়েছিল যে তিনি ফেরাউনে পরিণত হয়ে গিয়েছিলেন। আমি এরপর লুকিয়ে সারফারাজকে ফোন করলাম। সারফারাজ সেই সময় অফিসের মধ্যে ছিলেন। দুইবার ফোন করার পর তিনি আমার ফোন উঠালেন। আমি কান্না করতে করতে সারফারাজকে বলতে লাগলাম, দ্রুত করে বাড়ি আসুন, আম্মা আমার সাথে ভালো আচরণ করতেছেন না। এই কথাগুলো বলতে না বলতেই আমার শাশুড়ি আমার হাত থেকে ফোনটি কেড়ে নেন এবং বলেন, বাবা আসার সময় ডাল এবং সবজি নিয়ে এসো। এবং এরপর নিজেই ফোনটি কেটে দিলেন। এরপর তিনি মোবাইলটিকে ফ্লোরের মধ্যে ছুঁড়ে মারলেন, যাতে করে ফোনটি ভেঙে গেল। এরপর তিনি আমার গালে একটি থাপড় মেরে বলতে লাগলেন, অনেক সাহস বেড়ে গিয়েছে যে তুমি আমার সম্পর্কে আমার ছেলেকে নালিশ করতেছ। তুমি যেরকম অভাগা সেরকম তুমি আমাদের ঘরে দুটি মেয়ে সন্তান জন্ম দিয়ে আমাদের পরিবারকে অবাক করতে চাও। যদি আমি জানতাম এমনটা হবে তাহলে কখনোই আমার ছেলের জন্য তোমাকে পছন্দ করতাম না। এবার দেখবে আমি কিভাবে তোমাকে তালাক করাই। তিনি আমার হাত কষে ধরে আমাকে টেনে বাইরে নিয়ে গেলেন এবং বলতে লাগলেন, ওঠাও এই সকল কাপড় এবং ছাদে নিয়ে শুকাতে দিয়ে আসো। আমি কান্না করতে করতে বলতে লাগলাম, আমি কিভাবে সিঁড়ি উঠব? তবে তিনি রাগান্বিত হয়ে আমাকে গালি দিতে লাগলেন। যেমন তেমন করে আমি কাপড়গুলো নিয়ে সিঁড়ি চড়তে লাগলাম। প্রতি দুটি সিঁড়ি চলার পর আমি শ্বাস নিতাম এবং কান্না করতাম। আমার মনের মধ্যে আমার বাবা মায়ের চিন্তা আসতে লাগলো যে আজকে তারা যদি জীবিত থাকতেন তাহলে আজকে আমি তাদেরকে আমার দুঃখের কথা বলতে পারতাম। আমার ছোটবেলা কালীন সময়ে আমার বাবা মা মৃত্যুবরণ করেছিল। আমার তিনজন ভাই ছিল, তবে তারা তাদের স্ত্রী এবং সংসার নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিল যে কখনো কখনো তারা আমাকে ফোন দিয়ে আমার হাল হালত জানার চেষ্টা করত। তা না হলে আমি তো তাদেরকে ভুলেই গিয়েছিলাম। আমার বোনগুলো অনেক কষ্ট করে জীবনযাপন করতেছিল। যদি তাদেরকে ফোন করতাম তাহলে তারা তাদের দুঃখ শোনাতে ব্যস্ত হয়ে পড়ত। আমি কাঁপতে কাঁপতে ছাদে পৌঁছালাম। আমার চোখের সামনে অন্ধকার আসতেছিল এবং পেট ব্যথা করতে লাগলো। তবে তারপরেও আমি সকল কাপড়গুলো শুকাতে দিলাম। কিছুক্ষণ পর সারফারাজ বাড়ি আসলো। আমার শাশুড়ি আমার মাথা বেঁধে আগিনার মধ্যে খাটিয়ার উপর বসেছিলেন। সারফারাজ যখন আমার কথা জিজ্ঞাসা করল তখন আমার শাশুড়ি মিথ্যা কথা বলতে লাগলেন যে না জানি সে ছাদের মধ্যে এখন কি করতে গেছে। আমি তো এই মেয়েটিকে বারবার না করি যে ছাদে যেও না, তবে সে যখন ছাদে যায় তখন পাশের বাড়ির পারভিনের ছেলেও আশেপাশে ঘুরঘুর করে, না জানি তাদের মাঝখানে কি চলতেছে। আমি ছাদে দাঁড়িয়ে কাপড় শুকাতে দিচ্ছিলাম, তখনই হঠাৎ করে সেখানে সারফারাজ চলে এলো। আমার শ্বাস ফুলতেছিল এবং ভয়ের কারণে আমি আমার ওড়নাও ঠিক করতে পারতেছিলাম না। সারফারাজ যখন দেখল তখন ইত্তেফাকের সামনে দাঁড়িয়ে বাড়ির ছেলেটিও ছাদের মধ্যে ছিল এবং সে আমার দিকে তাকাচ্ছিল। তবে আমি এই সম্পর্কে কিছুই জানতাম না। সারফারাজ সেখানে চিল্লাচিল্লি করতে লাগলো। আমি গর্ভবতী ছিলাম, তবে তারপরও তার আমার উপর রহম হল না। সেখানে ছাদের মধ্যে থাকা একটি লাঠি উঠিয়ে সে আমাকে মারা শুরু করলো। সে আমার মাথা, কাঁধ এবং পিঠে অনেক মারল। আমি অনেক বেশি কান্না করতেছিলাম এবং বলতেছিলাম, আমার দোষ কি, আর কতই বা জুলুম সহ্য করতাম। এরপর আমি বেহুশ হয়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি সেই ছাদের মধ্যেই পড়েছিলাম। তবে আমার স্বামী আমার দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে বলতে লাগলো, যদি তুমি আমার সন্তানের মা না হতে তাহলে আমি তোমাকে অনেক আগেই তালাক দিয়ে দিতাম। তোমার মতো বদকার মেয়েকে আমি আমার বাড়িতে রাখতে পারবো না। আমি কান্না করতে করতে ওনার হাত ধরে নিজের বাচ্চার কসম খেয়ে বলতে লাগলাম, আমি কসম খেয়ে বলতেছি, আমি আপনার আমানতে খেয়ানত করিনি। আমার শরীর খারাপ থাকার পরেও আপনার মা আমাকে ছাদে এসে কাপড় শুকানোর কথা বলেছিলেন। আমার অসুস্থ শরীর দেখে শেষমেশ সারফারাজের মনে রহম আসলো। এরপর সে আমাকে ধরে নিচে নিয়ে এলো এবং সে তার মায়ের উপরও বিচার থাকতে লাগলো।
এরপর যখন আম্মা বললেন আমি যমজ বাচ্চার মা হতে চলেছি, তখন তিনি অনেক খুশি হয়ে গেলেন। এবার তিনিও আমার মেয়েকে ভালোবাসা শুরু করলেন। শুধু মায়ের ভয়ে তিনি মনের ইচ্ছা প্রকাশ করতে পারতেন না। তবে তার মায়ের এমন জালিম আচরণের কারণে সে মাকে সরাসরি বলে, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাতে আমার কোনো সমস্যা নেই, কেননা আমাকে তাদের পালন করতে হবে এবং তারা তাদের রিজিক সঙ্গে করে নিয়ে আসবে। যে আমাকে মেয়ে দিয়েছে সেই আমাকে ছেলে দিবে। নিজের স্বামীর মধ্যে এই পরিবর্তন দেখে আমার মনের মধ্যে একটু শান্তি আসলো। এইভাবে সময় অতিবাহিত হতে লাগলো এবং আমি দুটি বাচ্চা জন্ম দিলাম। তার মধ্যে একটি সন্তান অনেক সুস্থ ছিল, তবে অপরটি অনেক দুর্বল ছিল। আমার শাশুড়ি কখনোই আমার বাচ্চাদেরকে কোলে নেননি, এমনকি তিনি তাদেরকে ভালো করে কখনো দেখার ইচ্ছাও পোষণ করেননি। উল্টো যেদিন আমার বাচ্চাগুলোকে বাড়িতে নিয়ে প্রবেশ করি, সেদিন আমার শাশুড়ি তার মাথা ধরে আঙিনার মধ্যে এমনভাবে বসেছিল যে বাড়ির মধ্যে মেয়ে নয় বরং কোনো মানুষের জানাজা প্রবেশ করতেছে। সারফারাজের সামনে তো তিনি ভালো ব্যবহার করতেন, তবে সারফারাজ যখন চলে যেত তখন তিনি দুই হাত তুলে আমাকে এবং আমার মেয়েগুলোকে বদদোয়া দিতেন। তিনি বলতেন, তোমরা তিনজনই ডাইনি, তোমরা তিনজন আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তোমরা তিনজন আমার জীবনকে আজাব বানিয়ে দিয়েছো। আমি চুপ করে ওনার সকল ঘটনা শুনতাম। একদিন আমার দুটি বাচ্চা বিছানার উপর ঘুমাচ্ছিল এবং আমি পাশে নামাজ আদায় করতেছিলাম। তবে তখনই আমার শাশুড়ির আওয়াজ এলো। তিনি চিৎকার করে বলতে লাগলেন, আমার ক্ষুধা লেগেছে, দ্রুত করে এসে আমার জন্য রুটি বানাও। আমি আগেই ওনাকে বলে দিয়েছিলাম যে আমি নামাজ পড়তে যাচ্ছি, তবে তারপরেও তিনি লাগাতার চিৎকার করতে লাগলেন এই কথা ভেবে যে আমি হয়তোবা ঘুমাচ্ছি। তিনি হাতের মধ্যে লাঠি নিয়ে রুমের মধ্যে প্রবেশ করলেন। আমার দুটি মেয়ে উনার চিৎকারের আওয়াজ শুনে উঠে গিয়েছিল। শাশুড়ি আমাকে নামাজ পড়তে দেখে আমার বাচ্চাদেরকে চুপ না করিয়ে আজব নজর দিয়ে আমার বাচ্চাদের দিকে এগোতে লাগলেন এবং সেই লাঠি দিয়ে তাদের পায়ে মারতে লাগলেন। তিনি আমার বাচ্চাগুলোকে এত জোরে মারতে লাগলেন যে এখনও যদি সেই চিৎকারগুলো মনে পড়ে তাহলে আমার আত্মা কেঁপে ওঠে। আমি সেখানেই নামাজের অবস্থায় বসে কান্না করতে লাগলাম, তবে নামাজ ভঙ্গ করলাম না। নামাজ শেষ করে আমি যখন উঠলাম তখন দেখলাম আমার বাচ্চাগুলোর পা একদম নীল হয়ে আছে। এবার আমার সহ্যের সীমা অতিক্রম হয়ে গিয়েছিল। আমি আর কতদিন ওনার অত্যাচার এভাবে সহ্য করব? তিনি অনেক বৃদ্ধ একজন মহিলা বিধায় আমি ওনাকে কিছু বলতাম না এবং ওনাকে অনেক বেশি সম্মান করতাম। তবে আজকে আমার সবর শেষ হয়ে গিয়েছিল। আমি রাগান্বিত হয়ে রুম থেকে বের হলাম এবং বলতে লাগলাম, আপনি কি মানুষ নাকি শয়তান? আপনার কি একবারও আমার বাচ্চাগুলোর উপর রহম হয়নি? আপনার মতো মহিলাকে তো মহিলা বলাও পাপ। আপনার মধ্যে এত বেশি ঘৃণা জমে গিয়েছে যে আপনি মানুষ এবং জানোয়ারের মধ্যে পার্থক্য ভুলে গিয়েছেন। এই কথাগুলো বলার পর আমি আমার শাশুড়ির গলা ধরেছিলাম। আমি জানি না আমার মধ্যে এত বেশি হিম্মত আসলো কই থেকে, তবে আমি আমার শাশুড়িকে জোরে একটি ধাক্কা দিলাম এবং সে পেছন দিকে পড়ে গেল। হয়তোবা এটি আমার দুর্ভাগ্য যে সেই সময় আমার স্বামী বাড়িতে প্রবেশ করলেন এবং তিনি দেখলেন যে আমি উনার মাকে ধাক্কা দিয়েছি। এর ফলে আমার শাশুড়ি অনেক বড় একটি সুযোগ পেয়ে গিয়েছিল এবং সে উঠে আমার স্বামীকে ধরে বলতে লাগলো, দেখো তোমার স্ত্রী আমার উপর কিভাবে অত্যাচার করে থাকে। আমি তো অনেক অভাগা ছিলাম যে এই মেয়েটিকে আমি আমার বৌমা বানিয়ে নিয়ে এসেছি। দেখো সে তার বাচ্চাগুলোকে কত নির্মমভাবে মেরেছে। আমার স্বামী আমার কথা না শুনে আমাকে তালাক দিয়ে দিয়েছিল। তালাক দেওয়ার পর সে আমাকে বলতে লাগলো, বের হয়ে যাও এই বাড়ি থেকে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তালাক শব্দটি শোনার পর আমার দুনিয়া উল্টে গিয়েছিল। আমি কান্না করতে করতে আমার বাচ্চাদেরকে কোলে নিলাম এবং সারফারাজ বলতে লাগলো, শেষবারের মতো এই বাচ্চাগুলোকে দেখে নাও, তাদের পায়ের মধ্যে ক্ষতস্থান রয়েছে। তবে আমার কথা না শুনে সে বাড়ি থেকে বের হয়ে গেল। আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে সোজা হাসপাতালে চলে গেলাম। হাসপাতালে যাওয়ার পর আমি আমার ভাইগুলোকে ফোন করলাম। কিছুক্ষণ পরেই আমার ভাই সেখানে উপস্থিত হলো, যাদেরকে জড়িয়ে ধরে আমি বলতে লাগলাম, আমার স্বামী আমাকে কিভাবে তালাক দিয়েছে। আমার শাশুড়ি আমার উপর অনেক নির্মমভাবে অত্যাচার করেছিল এবং তিনি আমার জীবন বরবাদ করে দিয়েছে। ডাক্তার যখন আমার মেয়েগুলোকে চিকিৎসা করতে লাগলো তখন সে আমার দুর্বল মেয়েকে দেখে বলতে লাগলো, আপনার এই সন্তান আর কখনোই চলাফেরা করতে পারবে না এবং অন্যটি অনেক কষ্ট করে চলাফেরা করতে পারবে। এরপর আমি আমার দুটি বাচ্চাকে তুলে আমার ভাইয়ের সঙ্গে চলে গেলাম। আমার ভাবিগুলো আমাকে দেখে মাথায় হাত রেখে পড়ল। আমার ভাই বলতে লাগলো, এ এখন থেকে এখানেই থাকবে। আমার ভাবিগুলো আমার ভাইদেরকে বলতে লাগলো, তার বাচ্চাগুলো তো এখনো ছোট রয়েছে এবং তাদের বাচ্চাদের খাবার দাবার এবং স্কুলের খরচ বহন কে করবে এবং পরে গিয়ে তাদের বিয়েও তো করিয়ে দিতে হবে। আপনারা আপনাদের নিজেদের সন্তানকে পালন করবেন নাকি তার দুটি সন্তানকে পালন করবেন? বাড়িতে আসার আমার এক ঘন্টাও হয়নি আর আমার ভাবিগুলো এই সকল কথাবার্তা বলতেছিল। আমি কান্না করতে লাগলাম, ইয়া আল্লাহ, একা মানুষের কি এই দুনিয়াতে কেউই থাকে না? যখন মুসিবত আসে তখন নিজের মানুষেরাও মুখ ফিরিয়ে নেয়। আমি যেমন তেমন করে সেখানে বসবাস করতে লাগলাম। আমি দশম শ্রেণী পর্যন্ত পড়েছিলাম বিধায় আমি বাড়িতে বাচ্চাদেরকে টিউশন পড়াতে লাগলাম এবং আমি সেলাইয়ের কাজও জানতাম। তাই আমি মানুষের কাপড় সেলাই করে নিজের এবং বাচ্চাদের খরচ বহন করতে লাগলাম। এবার আমি আমার ভাইদের জন্য বোঝা ছিলাম না, আমি নিজে ইনকাম করে নিজেকে এবং মেয়েদেরকে পালন করতাম। তবে তারপরেও আমার ভাবিগুলো আমাকে কথা শোনাতো। যেহেতু আমার তালাক হয়েছিল সেহেতু আমাদের এলাকার মানুষজন তালাকওয়ালা মহিলাকে পছন্দ করতেন না। আমার স্বামী এরপর কখনোই আমার অথবা বাচ্চাগুলোর সম্পর্কে জানার চেষ্টা করেননি। কখনো কখনো যখন আমার ভাইয়ের বাচ্চাগুলো আমার বাচ্চাগুলোকে নিয়ে হাসি ঠাট্টা করত এবং তাদেরকে এবং তাদেরকে মারত, তখন আমার বুক ফেটে যেত। তবে আমি কিছুই করতে পারতাম না। একদিন আমি জানতে পারলাম আমার শাশুড়ি সরফরাজকে অন্যখানে বিয়ে দিয়েছে এবং সে বিয়ে করাতে আল্লাহ পাক সরফরাজকে একটি ছেলে সন্তান দান করেছেন। এ কথাটি শোনার পর আমি গভীর একটি নিঃশ্বাস নিলাম। আমি ভাবলাম, আল্লাহ যদি চাইতেন তাহলে তিনিও আমাকে ছেলে সন্তান দান করতেন, আর হয়তোবা আমি সরফরাজের সাথে হাসি খুশি জীবনযাপন করতে পারতাম। তবে হয়তোবা আমার ভাগ্যে এই শুকনো খাবার লেখা ছিল। আস্তে আস্তে সময় অতিবাহিত হতে লাগলো এবং আমি সমাজে হোঁচট খেয়ে শক্ত হতে লাগলাম। তবে অন্যদিকে সেই মহল্লার মহিলারা যারা আমাদের প্রতিবেশী ছিল এবং যারা তাদের বোনের দেখা করতে আসত, তারা আমাকে আমার শ্বশুর বাড়ির সংবাদ অবশ্যই দিত। একদিন যখন তারা আমাদের বাড়িতে এলো তখন সে বলতে লাগলো, সরফরাজের নতুন স্ত্রী তো অনেক চালাক একজন মহিলা। সরফরাজের থাকা সত্ত্বেও সে প্রতিবেশীর ছেলের সাথে ফোনে কথা বলে। আমি নিজে তাকে ছাদে দাঁড়িয়ে ছেলেদের সাথে কথা বলতে দেখেছি। একদিন না জানি বহু এবং শাশুড়ির মধ্যে কি নিয়ে ঝগড়া লেগেছিল, যার ফলে সারফারাজ স্ত্রীকে না বুঝিয়ে তার মায়ের উপর গালাগালি করতে লাগল। গত কিছুদিন ধরে সারফারাজ তার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে শ্বশুর বাড়িতে থাকছে এবং সারফারাজের মা বাড়িতে একাই থাকতেছে। এই কথা শোনার পর আমি ভাবলাম হয়তোবা আমার শাশুড়ির সাথে এটাই হওয়া উচিত ছিল। তিনি যা মিথ্যা অপবাদ আমার উপর লাগিয়েছিলেন সেই সকল গুণ উনার দ্বিতীয় বৌমার মধ্যে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, বরং যে ছেলের জন্য তিনি জীবিত ছিলেন সেই ছেলে উনাকে ছেড়ে চলে গিয়েছে। আমার শাশুড়ি নিজের সন্তানের কাছেই বেজ্জতি হল। এরপর এমন দিন আসলো যেদিন আমার শাশুড়ি মৃত্যুবরণ করল। আমার শাশুড়ি হালিমার মৃত্যুর সাত দিন অতিবাহিত হয়ে গিয়েছিল, তবে এই ব্যাপারে কেউই জানত না। পুরো এলাকার মধ্যে অনেক বেশি দুর্গন্ধ ছড়াতে লাগলো। সেই দুর্গন্ধ এতই বাজে ছিল যে কেউই বুঝতে পারতেছিল না এই গন্ধ কই থেকে আসতেছে। মানুষদের টাকা দিয়ে সেই মহল্লার ড্রেনগুলো পরিষ্কার করানো হলো, তবে তারপরেও দুর্গন্ধ কমল না। যখনই কেউ হালিমার বাড়ির কাছ দিয়ে যেত তখন তারা সেই দুর্গন্ধ সহ্য করতে পারত না। বিধায় মহল্লার মানুষজন সরফরাজকে কল করল। সে যখন বাড়িতে এসে দেখল তখন তার মা সেখানে মরে পড়েছিল। রুমের ফ্লোরের মধ্যে উনার লাশ পড়েছিল এবং উনার শরীরে পোকা ধরেছিল, পোকামাকড় তাকে খাচ্ছিল এবং তার শরীরের মাংস বের হয়ে গিয়েছিল। এই দৃশ্যটি অনেক বেশি ভয়ঙ্কর ছিল। পুরো মহল্লার মধ্যে ছড়িয়ে দেওয়া হলো যে হালিমা বিবি মৃত্যুবরণ করেছেন। মানুষজন একত্রিত হতে লাগলো, তবে লাশের পরিস্থিতি এত খারাপ ছিল যে সেটির কাছেও যাওয়া যাচ্ছিল না। যে কেউ লাশের কাছে যাওয়ার চেষ্টা করত সেই বমি করে ফেলত। মানুষজন অনেক কষ্ট করে জানাজাতে শরিক হয়েছিল। এই কারণে হালিমা বিবিকে দ্রুত করে দাফন করে দেওয়া হয়। যখন হালিমা বিবিকে দাফন করার সময় আসলো তখন সেখানে সারফারাজ এবং গোরখতক উপস্থিত ছিল। লাশকে যখন নিচে নামানো হচ্ছিল তখন কবর থেকে আগুন জ্বলে উঠল। সারফারাজ এবং গোরখতক সেখান থেকে বের হয়ে আসলো। মানুষজন ভয় পেয়ে দৌড়াদৌড়ি করতে লাগলো, কেননা এর আগে তারা এমন কোনো দৃশ্য দেখেনি। সকলেই বলাবলি করতে লাগলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব নাজিল হচ্ছে। সারফারাজও ভয় পেয়ে গিয়েছিল। সে যখন সামনে এগিয়ে নিজের মায়ের পরিস্থিতি দেখল তখন সে বেহুশ হয়ে গেল। কাফন খুলে গিয়েছিল এবং হালিমার পেট ফেটে গিয়েছিল এবং একটি বড় সাপ তার পেট থেকে বের হয়ে তাকে কামড়াচ্ছিল। প্রথমে তো মানুষজন ভয় পেয়ে গিয়েছিল, তবে এরপর তারা দ্রুত করে সে কবরটিতে মাটি চাপা দিল। হালিমা আমার এবং আমার সন্তানের সাথে যা আচরণ করেছিল তা সকলের সামনে বের হয়ে গিয়েছিল। মানুষজন কবরস্থানের মধ্যে বলাবলি করতে লাগল, এই মহিলাটি তার বৌমার উপর অত্যাচার করত বিধায় তার উপর এই আজাব নাজিল হয়েছে। সরফরাজ যখন এই কথাগুলো শুনল এবং তার মায়ের পরিস্থিতি জানল তখন সে দৌড়ে আমার কাছে চলে এলো। সে আমার এবং আমার বাচ্চাগুলোর সামনে হাঁটু পেড়ে আমাদের কাছে ক্ষমা চাইতে লাগলো, কেননা সে ভয় করতেছিল তার মায়ের সাথে যে সকল কিছু হয়েছে সেই সকল কিছু যেন তার সাথে না হয়। আল্লাহ সকল আল্লাহ সকল কিছুর বিচার করে থাকেন। হালিমা যা করেছিল তার শাস্তি সে দুনিয়াতেও ভোগ করেছে, কবরেও ভোগ করেছে এবং আখিরাতেও ভোগ করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দুনিয়াতেই আযাব নাজিল করেছিলেন। এরপর সরফরাজ প্রতি মাসে আমার এবং আমার বাচ্চাদের জন্য খরচ পাঠাতে লাগলো। শুধু তাই নয়, বরং সে তার বাড়িও আমার এবং আমার বাচ্চাগুলোর নামে করে দিয়েছিল। সরফরাজের দ্বিতীয় স্ত্রীও তাকে ছেড়ে চলে গেল এবং সে অসুস্থ হয়ে পড়ল। সে এমন অসুস্থ হয়ে পড়ল যে নিজের নখ দ্বারা নিজের চামড়া খসে ফেলতে লাগলো। সে একদম মৃত্যুশয্যায় পৌঁছে গিয়েছিল। তবে তার প্রথম স্ত্রীর দোয়ার কারণে সে বেঁচে গিয়েছিল। এরপর সে সুস্থ হয়ে গেল এবং আবার বিয়ে করে সংসার করতে লাগলো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন তো একজন জুলুমকারী মহিলার উপর কিভাবে আযাব নাজিল হলো। তাই আপনারাও সতর্ক হয়ে যান এবং এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনাদেরকেও আযাব ভোগ করতে হয়। আল্লাহ পাক প্রতিটি মেয়ের জীবন সহজ করে দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।